Bangladesh এ এসেছিলেন মার্কিন প্রতিনিধি ডোনাল্ড ল এবং তিনি Bangladesh এর নতুন সরকারের হাতে কুড়ি কোটি ডলারের কিন্তু একটি অনুদান তুলে দেন। এর ফলে Bangladesh এর মানুষ কিন্তু অতি উৎসাহী হয়ে উঠেছেন, ডক্টর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠেছেন এবং Bangladesh এর এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠেছে। অনেকেই বলছেন ডক্টর ইউনূস পাকিস্তান America র অত্যন্ত ঘনিষ্ঠ বলেই মার্কিন সরকার Bangladesh কে এই বিপুল আর্থিক অনুদানটা করলো। কিন্তু এখানে একটা জিনিস স্পষ্ট করে বলা দরকার যে ডক্টর ইউনূস তিনি আমেরিকাপন্থী, America র অত্যন্ত ঘনিষ্ঠ, America র কাছের মানুষ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মার্কিন সরকার Bangladesh সরকারের হাতে যে অনুদানটা দিল, অর্থাৎ কুড়ি কোটি ডলারের, এই চুক্তি কিন্তু হয়েছিল দু হাজার একুশ সালে। অর্থাৎ শেখ হাসিনার সরকার যখন ছিল, সেখানে যখন প্রধানমন্ত্রী যখন ছিলেন, সেই সময় কিন্তু এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং এর ফলে Bangladesh কিন্তু একশো কোটি ডলারের কিন্তু একটি অনুদান পাওয়ার একটা ব্যাপার ছিল এবং সেই সময়ই Bangladesh এর হাতে বাইশ কোটি ডলারের অনুদান তুলে দেয় মার্কিন সরকার এবং অবশেষে আমরা দেখলাম গতকাল কুড়ি কোটি ডলারের অনুদান, অর্থাৎ এই মুহূর্তে বিয়াল্লিশ কোটি ডলারের অনুদান পেল কিন্তু Bangladesh. এখনও তাদের বকেয়া রয়েছে কিন্তু, কারণ যেহেতু একশো কোটির চুক্তি রয়েছে, সুতরাং এই চুক্তির বিপুল পরিমাণ আর্থিক টাকা কিন্তু America সরকার Bangladesh কে দেবে এবং Bangladesh এর উন্নয়নের খাতেই এই টাকা ব্যবহৃত হবে। তবে হ্যাঁ, যেহেতু বিভিন্ন স্তর থেকে বিভিন্ন জায়গা থেকে দাবি উঠেছে যে ডক্টর ইউনূস তিনি ক্ষমতায় এসেই প্রথমেই চমকে দিলেন, তো বিষয়টি তা নয়। বিষয়টি Bangladesh সরকার যে ছিল, Bangladesh সরকার, শেখ হাসিনা সরকার যখন ছিল, আওয়ামী লীগের সরকার, সে সময় Bangladesh এর বৈদেশিক নীতি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ তারা কিন্তু বিভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেই চলতেন, যার ফলে কিন্তু বিভিন্ন দেশের সঙ্গে বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছিল, বিভিন্ন ইন্ডাস্ট্রির সঙ্গে বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছিল এবং তার ফলে একদিন Bangladesh এ বিপুল পরিমাণ ইন্ডাস্ট্রি অর্থাৎ শিল্প এসেছিলো, শিল্প সংস্থান তৈরি হয়েছিল। পাশাপাশি Bangladesh এর বৈদেশিক নীতির ফলে বিভিন্ন দেশের সঙ্গে কিন্তু নানান রকম চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যারই কিন্তু সুফল পেলেন ডক্টর ইউনূসের সরকার। এখনও বকেয়া বাকি রয়েছে। তাছাড়া আরও একটা বলবো যে এই মুহূর্তে Bangladesh এ গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর Bangladesh এ যে হিংসা ছড়িয়েছে, যার ফলে বহু ইন্ডাস্ট্রি তো দেশ ছাড়তে, যাদের সঙ্গে চুক্তি হয়েছিল তারা তো Bangladesh এ যাবেন না এরকমই বার্তা দিয়েছেন। পাশাপাশি অনেকেই Bangladesh এর সঙ্গে চুক্তি বাতিল করতে বাতিল করার পথে হেঁটেছেন। এমনকি Bangladesh এর বস্ত্রশিল্প কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু Bangladesh এর বস্ত্রশিল্প নয়, আমি বলবো এই হিংসার ফলে, অর্থাৎ এই উগ্র উগ্র মৌলবাদের ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে Bangladesh এর পর্যটন শিল্প। আমরা দেখেছি Bangladesh এর কক্সবাজার অত্যন্ত জনপ্রিয়, বিদেশের বহু পর্যটক, শুধু Bangladesh এর মানুষই নয়, ভারতের মানুষ নয়, বিভিন্ন দেশে বিভিন্ন বিভিন্ন দেশের পর্যটক কিন্তু কক্সবাজারে ঘুরতে আসে, আরও বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরতে আসে। কিন্তু দেখা যায় কারো ছোটো পোশাক নিয়ে কিন্তু তাদের কোথাও কাউকে ধরে কান ধরে উঠবোস করানো হয়েছে, কোথাও হেনস্থা করা হয়েছে, কোথাও আজে বাজে ভাষায় কথা বলা হচ্ছে, এবং যার ফলে কিন্তু এই পর্যটন শিল্পে কিন্তু জোর ধাক্কা খেতে পারে Bangladesh. আমরা দেখেছি এই বিশেষ করে শেখ হাসিনার পতনের পর যেভাবে গণ অভ্যুত্থান ঘটেছিল, বঙ্গবন্ধুকে তার মূর্তি ভাঙচুর করা হয়েছে, মূর্তি বিসর্জন করা হয়েছে, সংখ্যালঘুদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, ফলে এই ঘটনা কিন্তু Bangladesh এর মধ্যে সীমাবদ্ধ নয়, ঘটনা আন্তর্জাতিক স্তরে কিন্তু পৌঁছে গেছে, যার ফলে কিন্তু বিভিন্ন ইন্ডাস্ট্রির পক্ষ থেকে এমনই বাড়তি বার্তা দেওয়া হচ্ছে Bangladesh কে, কোথাও চুক্তি বাতিল করা হচ্ছে, কোথাও তারা যে Bangladesh এ নতুন করে ইন্ডাস্ট্রি স্থাপন করবেন না এমনই কিন্তু বার্তা দেওয়া হচ্ছে। বিশেষ করে যেহেতু পর্যটন কেন্দ্রগুলোতে বিদেশি, আমরা জানি বিদেশে বিভিন্ন দেশের নানান রকম ড্রেস পোশাক পরার একটা ব্যাপার রয়েছে, মহিলারা নানান রকম ড্রেস পোশাক থাকেন, তো তারা কক্সবাজারে স্বাধীনভাবেই চলাফেরা করতেন। কিন্তু এই হাসিনা সরকার পতনের পর বিশেষ করে যেভাবে জামাত সক্রিয় হয়ে উঠেছে, তাতে কিন্তু Bangladesh এর পর্যটন বিপুল ক্ষতিগ্রস্ত হয়ে উঠতে পারে। কারণ এই আমরা আমদানি রপ্তানির ফলে বৈদেশিক মুদ্রা মুদ্রা দেশে আসার ফলেই কিন্তু একটা দেশের আর্থিক ভাণ্ডার ফুলে ফেঁপে ওঠে। কিন্তু যদি এইভাবে এরকম হিংসাত্মক পরিবেশ চলতে থাকে, কারণ আমরা দেখেছি হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন BNP নেতা যেভাবে একে অন্যের জমি বাড়ি দখলের চেষ্টা করছেন, জোর জবরদস্তি, সুতরাং এর ফলে কিন্তু হিংসা আরও বাড়বে Bangladesh এ। এবং এই মুহূর্তে বিশেষ করে অভ্যন্তরীণ সরকার যিনি রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকার যদি কঠোর পদক্ষেপের পথে না যান, তাহলে কিন্তু Bangladesh এর পরবর্তী পরিস্থিতি আরও ভয়ানক হয়ে উঠতে পারে। হিংসার পরিস্থিতি তো বাড়বেই, পাশাপাশি যে আর্থিকভাবেও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে Bangladesh, পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হতে পারে, বস্ত্রশিল্প ক্ষতিগ্রস্ত হতে পারে। Bangladesh এর আমরা দেখলাম মৎস্য উপদেষ্টা যিনি রয়েছেন তিনি বলছেন ভারতে ইলিশ পাঠাবেন না, তো তার ফলে ভারতে ইলিশ ছাড়াও চলবে, কিন্তু ক্ষতিগ্রস্ত তো Bangladesh এর হবে, কারণ Bangladesh এর থেকে ভারতের টাকার দাম বেশি, ভারতের টাকা যে Bangladesh এ যায় সেটা Bangladesh এরই উন্নয়নের সম্ভব, Bangladesh এর আর্থিক ভাণ্ডার বরঞ্চ আরও বেশি মজবুত হওয়ার সম্ভাবনা। তো সঠিক পদক্ষেপের অত্যন্ত প্রয়োজন। ডক্টর ইউনূস অত্যন্ত গুণী মানুষ, বিশেষ করে জামাত এবং BNP যেভাবে উগ্র মৌলবাদকে সমর্থন করছে, উগ্র মৌলবাদের পথে হাঁটছেন, তাতে এইভাবে চলতে থাকলে বিপদ কিন্তু Bangladesh এর সমস্ত স্তরের মানুষের। একদিকে সরকার যেমন সঠিক পদক্ষেপের পথে হাঁটতে পারবে না, কারণ আমরা দেখেছিলাম Khaleda zia, Shaikh Hasina তিনি কিন্তু চীনের সাথে চোখে চোখ রেখে চুক্তি বাতিল করে দেশে ফিরে আসতে বাধ্য হন। ফলে এখানে Bangladesh যদি সঠিকভাবে না চলতে, কারণ Bangladesh এর পার্শ্ববর্তী রয়েছে চীন রয়েছে শক্তিশালী দেশ, ভারত রয়েছে শক্তিশালী দেশ, সুতরাং এই দুই দেশকে ব্যতিব্যস্ত রাখতে America অবশ্যই চাইবে Bangladesh এ হাত করতে, Bangladesh কে কাছে রাখতে। সুতরাং Bangladesh যদি এরকম বিভিন্ন দেশের টোপের মুখে পড়ে এবং নিজেরা যদি নিজে বিলিয়ে দেয়, তাহলে বিপদে পড়বে কিন্তু Bangladesh ই। এখন দেখা যাক, বলবো শেষে একটা কথাই বলবো যে শেখ হাসিনা সরকারের নামে দুর্নীতি, অনেক দুর্নীতির নানান অভিযোগ ছিল, এটা সত্যি, কিন্তু বৈদেশিক নীতিটা তিনি কিন্তু সঠিকভাবে পালন করেছিলেন, যারই কিন্তু সুফল এই মুহূর্তে পেল Bangladesh. কারণ যেহেতু Bangladesh এর সরকার বদলের পর ভয়াবহ বন্যা ঘটেছে, সুতরাং এই মুহূর্তে Bangladesh কিন্তু আর্থিক সমর্থনের প্রয়োজন। সেখানে দু হাজার একুশের চুক্তির ফলেই কিন্তু এই বিপুল পরিমাণ অর্থ দিয়ে গেল মার্কিন সরকার, আর যার ফলে কিন্তু কিছুটা হলেও সুরাহা হলো এই সরকারের। Bangladesh এর মানুষের এটা মনে রাখা প্রয়োজন যে Bangladesh সরকার, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগের সরকার কিন্তু বৈদেশিক নীতিটা কিন্তু সঠিকভাবে পালন করা করতেন। এখন দেখা যাক নতুন সরকার কোন পথে হাঁটে বা তারা সরকার কতদিন কতদিন থাকে এবং নতুন নির্বাচন ঘোষণা করে কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।